হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? চট্টগ্রাম ইউনিভার্সিটিতে গিয়েছিলাম আমার একজন ফ্রেন্ডের সাথে। তো আসলে চট্টগ্রাম ইউনিভার্সিটির যে লোকেশন দেখার মতোই ছিল, খুব সুন্দর প্লেস। আর এটা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে বের হয়ে আস্তে আস্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনে আসলাম। এই রেলওয়ে স্টেশনটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন পর্যন্ত প্রতিদিন দুইবার আসা যাওয়া করে। এটা দিয়ে অনেক স্টুডেন্ট চট্টগ্রাম শহরে আসতেছে এবং যাইতেছে। 0 টাকা ভাড়ার মাধ্যমে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগে না। তো দেখতে পাচ্ছেন ইনসাইডটা। আর এটা হচ্ছে স্টেশন থেকে যে রাস্তাটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঢুকছে ওই রাস্তাটি এবং স্টেশনের গাড়ি দাঁড়ানো অবস্থায় ভিডিওটি আমি করলাম। আসলে আমি না দেখলে, না ব্যবহার করলে এটা আমার জানার বাইরে ছিল। আমি আসলে এটা জানতামই না যে বিনা টাকায় ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য এই স্টেশনটি এবং ট্রেনগুলোর ব্যবস্থা করা হয়েছে। তো আমি রেলওয়ে স্টেশনটি থেকে আস্তে আস্তে একটু আউটসাইডে বের হব, জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অনেকেই হয়তো দেখছেন আর অনেকেই হয়তো কখনো যাবেন না বা দেখবেনও না। তো আসলে এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারলেন বা জানতে পারলেন। এটা আসলে আপনাদের যারা যাননি বা যারা দেখতে চান তাদের জন্য আসলে ভিডিওটি আমি ধারণ করেছিলাম। আমার কাছে এটাই অসাধারণ এবং আনকমন লাগছে। আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠছি, উঠার পর রাস্তাতে আসলাম।
আসার পর দেখতে পেলাম Dutch Bangla bank Fastrack ATM service দেওয়া হচ্ছে। তো আমি নামলাম, আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিতরে দেখলাম সোনালী ব্যাংক এবং এটিএম সার্ভিস দেওয়া হচ্ছে। তো আমি আপনার আস্তে আস্তে নিচে নামতেছি। তো দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা আসতেছে, যাচ্ছে, বসে বসে আড্ডা দিচ্ছে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিতরের ভিউটা অনেক অসাধারণ, কারণ পাহাড় পর্বত, পাহাড় উঁচু নিচু, খুব সুন্দর প্লেস এবং সবচাইতে বিশাল এরিয়া নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টি। এত সুন্দর বিশ্ববিদ্যালয় বাংলাদেশে মনে হয় আর একটিও নেই। তো আপনার দেখতে পেলেন বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনটি। এখানে বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন পর্যন্ত যাইতে আইতে কোনো টাকা লাগে না। তো আসলে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন পর্যন্ত আমরা এসে গেলাম। এটা চট্টগ্রাম। তো আপনার বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশনের পর হচ্ছে ফতেহাবাদ রেলওয়ে স্টেশন, এরপর হচ্ছে চৌধুরীহাট রেলওয়ে স্টেশন, এরপর হচ্ছে ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন, এরপর হচ্ছে বিবিরহাট রেলওয়ে স্টেশন, এরপর হচ্ছে ষোলশহর, এরপর হচ্ছে ঝাউতলা, এরপর হচ্ছে দেওয়ানহাট ও কদমতলি। এখানে একটু সময় থামে, মনে করেন 30 সেকেন্ডের মতো একটু থামে। এরপর চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। তো চট্টগ্রাম থেকে আসার পথে ষোলশহর, এরপর হচ্ছে ফতেহাবাদ, এভাবে আসে। তো এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের অভ্যন্তর বা ভিতর। তা আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এসে নামলাম। নেমে আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি এবং বের হব।
দেখতে পাচ্ছেন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন জংশনটি অনেকখানি সুন্দর। তো আমি আস্তে আস্তে প্ল্যাটফর্মের দিকে আগাচ্ছি এবং বের হয়ে যাব। যাত্রা হচ্ছে পতেঙ্গা এবং হালিশহর আমাদের যাত্রা। তো স্টেশনের দিকে আমরা যাচ্ছি। তো আসলে আমি এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম বা ইনডোর ভিতরের দৃশ্যগুলা, যেখানে যাত্রীরা অপেক্ষা করে। তো বাংলা লিঙ্ক, গ্রামীণ ফোন সেন্টার সব কিছুই আছে। ধন্যবাদ সকলকে।